নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ আপনাদের জানাতে চলেছে এই ভিডিওর মধ্যে দিয়ে, যখন পশ্চিমবঙ্গের সম্পূর্ণরূপে হিমঘর খুলে যাবে তখন আলুর দামের পরিস্থিতি কি হতে চলেছে, পাশাপাশি আজ আলুর দাম কি চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ আমার এই ভিডিওর মধ্যে দিয়ে আলু চাষি থেকে আলু ব্যবসায়িক সকলকে সুনির্দিষ্ট বার্তা দিতে চলেছি। আগামী দিনে আলুর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এবছর সম্পূর্ণরূপে যখন হিমঘরগুলি খুলবে তখন আলুর দাম বা আলুর পরিস্থিতি কি হতে চলেছে তা সুনির্দিষ্ট একটি ধারণা আপনাদের দিতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু কিছু হিমঘর খুলে গিয়েছে। ইতিমধ্যে একশো থেকে একশো পনেরোটার কাছাকাছি হিমঘর খুলে গিয়েছে। যখন এই হিমঘরগুলি খোলেনি সময়ের আগে তখন কিন্তু আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী ছিল। হিমঘরগুলি খুলে যাওয়ার পরে কিন্তু আলুর দাম নিম্নমুখী হতে শুরু করেছে। সম্পূর্ণরূপে যখন পয়লা মে থেকে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘর খুলে যাবে তখন কিন্তু আলুর দাম আরও সামান্য কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে এখনও পর্যন্ত একটিও হিমঘর খোলেনি। উত্তরবঙ্গে যখন হিমঘরগুলি খুলবে তখন আলুর বন্ডের দাম লক্ষ্য করা যেতে পারে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে বন্ড হিসাবে ফ্রি বন্ড, যা স্টোর ভাড়া বাদ দিয়ে। তাই চাষি ভাইরা এবছর সম্পূর্ণরূপে আলু সংরক্ষণ যারা করেছেন আলুর দাম যথেষ্ট পাবেন, লাভের আশা যথেষ্ট রয়েছে। কিন্তু যখন সম্পূর্ণরূপে হিমঘর খুলবে তখন কিন্তু আলুর দামের পরিস্থিতি কি হতে পারে তা কিন্তু এখনও বলা যায় না। আলুর ভবিষ্যৎ স্বয়ং ভগবানও কিন্তু নির্ধারণ করতে পারে না বা বলতে পারবে না। তাই আপনাদের সুনির্দিষ্ট ধারণা রেখে বর্তমানে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। মতো অবস্থায় কিছু আলু আপনারা বিক্রি করে দিয়ে আবার কিছু আলু সংরক্ষণ করে রাখতে পারেন। পরবর্তী সময় যদি আলুর দাম বাড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই দামে আলুগুলি বিক্রি করতে পারবেন। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে কিছু কিছু আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে, লাভ যেহেতু বর্তমান অবস্থায় রয়েছে। এবছর আলু ব্যবসায়ী থেকে সংরক্ষণকারী সকলে কিন্তু মনে করছেন আলুর দাম হবে, কিন্তু আলুর দাম যে পরবর্তী দিনে কতটা হবে তা কিন্তু এখনই বলা সম্ভব নয়, ভবিষ্যৎ নিশ্চিত নয় আলুর। তাই আগামী দিনে যেহেতু আলুর দাম বাড়ার সম্ভাবনা আলু ব্যবসায়ী থেকে চাষি ভাই সকলে মনে করছেন, সার্বিকভাবে এবছর আলুর লোডিংও কম হয়েছে। পাশাপাশি আগামী দিনে যদি বাইরের বা বিদেশে আলু যায় তাহলে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়বে। পাশাপাশি সারা ভারতবর্ষে কিন্তু এবছর আলুর লোডিং হয়েছে হাই দামে, পাশাপাশি আলুর ফলনও যথেষ্ট কম রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। সেই দিক থেকে দৃষ্টিপাত করে এবছর আলুর দাম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভবিষ্যৎ নিশ্চিত নয়। তাই চাষি ভাইদের থেকে ব্যবসায়িক সকলকে সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ হুগলি জেলার পান্ডুয়াতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ফ্রি বন্ড আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আজ জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আমলাশুলি ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে হাজার পঞ্চাশ টাকা থেকে হাজার আশি টাকা। আজ কাবলে ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো ষাট টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। জামালপুরে আজ পোখরাজ আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো নব্বই টাকা থেকে আটশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে তা তুলে ধরছে। আজ মাথাভাঙায় জ্যোতি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা, দিনহাটায় জ্যোতি আলুর দাম চলছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে নশো টাকা, ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর রেডির দাম লক্ষ্য করেছে নশো থেকে নশো দশ টাকা, ময়নাগুড়িতে আজ রেডি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে নশো টাকা।